আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে যেই আনবক্সিং যে ভিডিওটা করে করতেছি সেটা হচ্ছে ইলন তিনশো পঞ্চাশ মডেলের, মানে এটা মিশুক ব্যাটারি, ইজিবাইক ব্যাটারি নয়। আমার ইজিবাইক ব্যাটারির যেই ভিডিওটা রয়েছে সেটা আমার এই চ্যানেলে আপলোড করা রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে এক লক্ষ টাকা পুরস্কার আছে আপনাদের জন্য, সেটা হচ্ছে যদি আপনারা কোনো ব্যাটারি নিয়ে আমাদের থেকে প্রতারিত হন, এটা প্রমাণিত করতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার এবং যেই ব্যাটারিটা নিয়েছেন সেটা আপনাকে গিফট হিসাবে দেওয়া হবে, এবং কি আপনি যেটা বলবেন যে এটা এক নাম্বার, সেই ব্যাটারিটাও আপনাকে গিফট হিসাবে দেওয়া হবে। তা মানে এক একজনে যদি কপি প্রমাণিত করতে পারেন তাহলে দুই লক্ষ টাকা পুরস্কার পাবেন, দুই সেট ব্যাটারি এবং এক লক্ষ টাকা ক্যাশ, ঠিক আছে। আর এটা হচ্ছে ইলন তিনশো মডেলের, এটা হচ্ছে জাপানি টেকনোলজিতে আসলে আমাদের যে ব্যাটারিগুলো কিং ব্যাটারি, পাওয়ার প্লাস, তারপরে হচ্ছে কিং পাওয়ার প্লাস, নিনজা পাওয়ার, ঠিক আছে, এগুলা, তারপরে এসে যে ইলন, এগুলো যেই ব্যাটারিগুলো রয়েছে খুবই ভালো মানের একটা ব্যাটারি, নতুন প্লেটের ব্যাটারি, ঠিক আছে। আমাদের থেকে নিতে হলে শুকনো ব্যাটারি নিতে পারবেন এবং অ্যাসিড ব্যাটারিও নিতে পারবেন। অ্যাসিড ব্যাটারিটা হচ্ছে এরকম যে এই ব্যাটারিগুলো সম্পূর্ণ পানি ছাড়া আসে। আমি প্রথমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে আমরা কেসি দিয়ে কিন্তু অলরেডি একটা ব্যাটারি আনবক্সিং করেছি, আর এগুলো আমরা আনবক্সিং আগেই করে ফেলেছি, ওকে। তো এই জন্যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা সম্পূর্ণ প্রত্যেকটা ব্যাটারি আপনার বারো ভোল্ট করে রয়েছে, ওকে। আর সকল ব্যাটারি বারো ভোল্ট, এটা সকলেই জানে, তো এটা নতুন কিছু নয়। তো আমি এখন দেখাচ্ছি যে আপনি দেখতেই পাচ্ছেন যে আমি প্লেটে দেখাচ্ছি যে প্লেটগুলো কিন্তু একেবারে শুকনা, ওকে। প্লেটগুলা একেবারে শুকনা, আর এগুলা সব চায়না প্লেটের মাল, মানে নতুন প্লেটের। এটা চায়না থেকে আমদানি করা হয় বাংলাদেশে, তারপরে এখানে সকল ফিটিং হয়। আর বাংলাদেশে যে ব্যাটারিগুলো রয়েছে এগুলো একটু ওজনে বেশি হয়, কিন্তু ওগুলো